বন্ধুরা, শীতকাল মানেই যে সবজির কথা সবার আগে মনে আসে সেটা হলো ফুলকপি। ফুলকপি তো আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খাই, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ফুলকপি পাতা বাটার রেসিপি। দেখো কত সুন্দর সুন্দর আর কি বড় বড় পাতা। তো এই পাতাগুলো আমি একটু সামান্য ছোট করে নিয়েছি, এবার আমি এটা সেদ্ধ করে নেব। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কুকারে আমি সামান্য লবণ আর সামান্য জল দিয়ে এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করবার পর ঠান্ডা হওয়ার জন্য আমি এটা রেখে দেব। এবার কড়াতে সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এই গোটা শুকনো লঙ্কাটা আমি পরে তুলে রাখবো ডেকোরেশনের জন্য। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো গোটা রসুন, এবার দিলাম দুটো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নাড়িয়ে আমি এই ফুলকপির পাতাগুলো দিয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ফুলকপির পাতাগুলো আমি কুচি করে রেখে দিয়েছিলাম, তা এবার সেই পাতাগুলো কড়াতে দিয়ে দেব। দেব পরিমাণ মতো লবণ দিয়ে পাতাটা খুব ভালো মতো ভেজে নেব। বন্ধুরা, ফুলকপির পাতাতে কিন্তু একটা গন্ধ থাকে, তোমরা যদি এইভাবে রান্না করো তাহলে কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। আমি সামান্য হলুদ দিয়ে দিলাম আর খুব ভালো করে একটু শুকিয়ে নিলাম। এরপর নামানোর আগে দিয়ে দেব স্বাদ মতো চিনি। অনেক সময় আমাদের মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এই রকম পাতা বাটা থাকলে গরম ভাতে জাস্ট জমে যাবে। আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। এবার এটা যখন ঠান্ডা হবে তখন মিক্সির ছোটো জারে নিয়ে আমি খুব ভালো করে এটা পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেল। আমি একটা পাত্রে রাখবো আর ওপর থেকে ওই ভাজা শুকনো লঙ্কাটা দিয়ে ডেকোরেশন করে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেও। সত্যি বলছি বন্ধুরা, যেদিনকে আমি এই পাতা বাটা করি সেদিনকে কিন্তু মাছ মাংসের কথাকে একদমই আমার মনে পড়ে না। Thank you.